Hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদেরকে welcome. Good morning, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে যাবো আমি একটু দিদিদের বাড়িতে, তো রেডি হয়ে নেব। আর আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো স্নান করে রেডি হয়ে তোমাদের সাথে কথা হবে। তো দেখতেই পাচ্ছ আমি স্নান করে রেডি হয়ে চলেও এসেছি। তো এবার বেরিয়ে পড়বো, চলো বেরোনো যাক। দেখো কথায় কথায় আমি বেরিয়েও পড়েছি, রাস্তাতে চলেও এসেছি। তো এবার একটু ওয়েট করতে হবে, তো ওয়েট করলাম। করার পরে দেখো আমি এখানে অটোতে উঠেও পড়েছি। তো অটোতে উঠে আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। তো সেটাই দেখো, তোমরা এনজয় করো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার তো জানতে হবে না তোমাদের আমার ব্লগটা কেমন লাগছে, ঠিক আছে? চলো দেখতে থাকো। এবার দেখো কথায় কথায় আমি নেমেও পড়েছি অটো থেকে, এবার হেঁটে হেঁটে যাচ্ছি দিদিদের বাড়িতে। এই তো পৌঁছেই গেছি দেখো। তো এখন দেখছি দিদি, মানে আমি এসছি ও কিন্তু বুঝতেই পারিনি, দেখছি ও খাচ্ছে। তো একটু পরে দেখবে তাকাবে, তো অবাক হয়ে যাবে। তো এখানটায় দিদি ভাত খাচ্ছিল দুপুরবেলাতে, তো আমাকে একটু খাইয়ে দিল, আমিও খেয়ে নিলাম। তবে দিদি বললো বাইরে ভীষণ গরম, যা ঘরে গিয়ে বস। তো ঘরে এসে আমি বসলাম। আর এসে আমি তো আয়না দেখলে তো নিজেকে একটু মনে হয় একটু ভিডিও করি, একটু ছবি তুলি, এই আর কি। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম দেখো। তারপরে হচ্ছে আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো আইসক্রিমটা আমি দিদির জন্য নিয়ে গেছিলাম, দিদির জন্য আর আমার জন্য, তো আমি সেটাই খেয়ে নিলাম। আর আইসক্রিম খেতে আমার ভীষণ ভালো লাগে, আমি ভীষণ পছন্দ করি আইসক্রিম খেতে। তারপর কি তোমাদেরকে দুটো জিনিস দেখাচ্ছিলাম। তো পিঙ্ক ফ্রাইডে সেলে দিদি নিয়েছে এই দুটো জিনিস। তো এই দুটোর জন্যই বেসিক্যালি গেছিলাম নিয়ে আসার জন্য। তো এটা আমি ভেবেছিলাম একটু বড় আসবে, কিন্তু খুবই ছোট, একদমই পুচকু। এবার ইউজ করে দেখতে হবে এটার কাজ কেমন কি না। তো ইউজ করে তোমাদেরকে বলবো কেমন। আমি তো এখনও ইউজ করি না, যখন ইউজ করব অবশ্যই তোমাদেরকে রিভিউটা শেয়ার করব। এটার সাথে সাথে আরেকটা জিনিসও নিয়েছি, চলো সেটাও তোমাদেরকে দেখাই। এটাও রিকর্ডের একটা প্রেপ অ্যান্ড সেট, একটা ফিক্সার, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এটাও আমি ইউজ করিনি, ইউজ না করে তো তোমাদের বলতে পারবো না কেমন কি রেজাল্ট। তো ইউজ করি, তারপর অবশ্যই তোমাদেরকে জানাবো। আমিও সেটাই তোমাদের বলছিলাম ভিডিওতে, তো ইউজ করে তোমাদের অবশ্যই জানাবো। খুব মানে ভালো শুনেছি সবাই ইউজ করে, তো আমি এখনও ইউজ করিনি, ইউজ করে তোমাদেরকে জানাবো।
পারলে তোমাদেরকে দুটো প্রোডাক্ট তো দেখালাম, ঠিক আছে?
তারপরে কি আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে আমার খিদে পেয়ে গেছিলো। তো দিদিকে বললাম খিদে পেয়েছে, দিদি বললো ম্যাগি কর, তো আমি করলাম ম্যাগিটা।
এবার ইউজ করে কতটা কি ভালো কি নেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
তো এখানটায় দেখো ম্যাগিটা আমি সেদ্ধ বসিয়েও দিয়েছি।
এখানটা আমার সমস্ত কিছু কাটাকোটা প্রায় শেষের দিকে। তো পেঁয়াজ লঙ্কা এটাই দিয়েছি, আর তেমন কিছু দেওয়া হয়নি, তো সেটাই কাটছিলাম। তো তোমরা কে কেমনভাবে ম্যাগি খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ম্যাগি কার কার ফেভারিট সেটাও কমেন্ট করে জানাবে। আমার তো প্রচুর। তো আমার এখানে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো যে কেটে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব, তারপর লঙ্কাটাও দিয়ে দিলাম। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ম্যাগিটা বানানো কমপ্লিট হয়ে গেছে প্রায় শেষের দিকে। তো হচ্ছে এবার নামিয়ে নেব। চলো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খেতে তো খুব সুন্দর হয়েছিল, কারণ আমি আর দিদি আর বাবু তো বসে পড়েছি খাওয়ার জন্য, তো ওকে দিচ্ছি না বলে মানে এত ই করছে, ওই দেখো। তো ওকে দেওয়া তো যাবে না, কারণ এটা তো খুব একটা ভালো না, এটা তো প্রচণ্ড স্পাইসি। তাও মানে ওর জেদের বশে আমাকে একটু দিতেই হলো ওকে।
আর আমার দিদিকেই দেখতে পাচ্ছ।
ঘরে ঘরে ঘরে, পাপার ঘরে, পাপার ঘরে থেকে জল নিয়ে আসো।
তো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হবে। ভিডিওটা
তো আমাদের ম্যাগি খাওয়া কমপ্লিট। পাপা, আজকের ভিডিওটা আমি এখানটাই শেষ করছি। Good night. আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। চলো টাটা, আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। Bye bye.